কিছু হবে না।
এই দেখো বন্ধুরা, এখন আবার বৃষ্টি করছে। এখন বাজে 8টা, রাত্রি 8টা বাজে। ভালো বৃষ্টি হচ্ছে এখন, মেঘ করেছিল। এই দেখো ভালো বৃষ্টি হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ বৃহস্পতিবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। স্নান করে উঠে পুজো দেওয়া হয়ে গিয়েছে, জামা কাপড়গুলো মিলে এসেছি ছাদে, আগেই গিয়েছিলাম স্নান করার আগেই ছাদে মিলে দিয়ে এসেছি। রান্না বান্নাও প্রায় হয়েই এসেছে, ব্রাউন রাইসটা হচ্ছে শুধু। চলো তোমাদেরকে দেখা একবার কি কি রান্না বান্না করেছি আজকে। চলো।
এই দেখো ব্রাউন রাইসটা হচ্ছে এখন। আর এখানে হয়েছে মিষ্টি কুমড়ো ভাজা আর কলমি শাক। এখানে আছে সাদা ভাত। এখানে আছে ডিম সেদ্ধ, ডিমের মামলেট। আর দেখো এটা হচ্ছে আলু আর কুমড়ো, মিষ্টি কুমড়ো সেদ্ধ, ওটা মেয়ের জন্য। আর এখানে আলু সেদ্ধ, পেঁয়াজ ভেজেছি, সেটা দিয়ে মেখেছি। এখানে আছে চাল কুমড়োর তরকারি। আর এই দেখো এখানে আছে মটরের ডাল। রান্নাবান্না হয়ে গিয়েছে, এদিকটা এবার পরিষ্কার করে নেব। চলো, মেয়ে নাই, মেয়ে একটু ওই বাড়ি গিয়েছে বেড়াতে, আসুক তারপর ওকে খাইয়ে দেবো। চলো আবার পরে আসছি।
এই দেখো এই ঘরের অবস্থা, বড় ঘরের বিছানার ওপর সব ছিটিয়ে রেখে দিয়েছে। আর জামা কাপড়গুলো তুলে আনলাম, এনে এখানে রেখেছি, এগুলো এখন গুছাবো। আর ওই ঘরের অবস্থা দেখাই তোমাদেরকে, চলো। এই দেখো এই ঘরের অবস্থাও খুব খারাপ, এই ঘরটাও পরিষ্কার করবো। চলো তাড়াতাড়ি পরিষ্কার করে নিই সব।
মেয়ে চলে এসেছে বাড়ি, মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি, আগে স্নান করলো, তারপর ভাত খেলো। এবার চলে এসেছি ছোটো ঘরটা পরিষ্কার করতে, বিছানাটা তোলা হয়নি, সকালবেলাতে তো টাইম পাই না, সেজন্য বিছানাটা তোলা হয় না। এই টাইমটায় ভাত টাত খেয়ে তারপর বিছানাগুলো গোছাই, অন্যান্য কাজগুলো সব এই টাইমেই করি। দেখো এখানে এবার গুছিয়ে নিলাম। আজকে আমাদের যে একটা দেওয়াল আলমারি আছে, ওই আলমারিটা আজকে একটু পরিষ্কার করব। জামা কাপড়গুলো অনেক দিন ধরেই অগোছালো হয়ে আছে, পরিষ্কার করার আর টাইম হচ্ছে না, কারণ ধরলে ধরো নাই নাই করে 3 ঘন্টা লাগবে, 2-3 ঘন্টা লাগবে, সেজন্য ধরা হয় না, অতটা টাইম বার করতে পারি না, ধরাও হয় না। আজকে রান্না বান্না একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছে, সেজন্য ভাবছি যে ওই কাজটা সেরে নেবো। এখন বাজে প্রায় 12টা 12:30টার মতন। মেয়ে 2টোর দিকে খাবে আবার ভাত, সেই জন্য ভাবছি যে ওই ঘরটাও একটু, ওই আলমারিটাও একটু পরিষ্কার করব।
ওই ঘরটা পরিষ্কার করে চলে এসেছি এবার বড় ঘরে। এবার বড় ঘরটাও পরিষ্কার করে নেব। সকালবেলায় ওর বাবা একটু পড়াতে বসেছিল, সেই জন্য খাটের উপরে এই অবস্থা। ব্যাগের মধ্যে যা ছিল বই, খাতা, স্লেট, পেন্সিল, চক, সব কিছু বিছানার উপর। ওর সব কিছু ঢেলে পড়তে হবে, নাহলে পড়া হবে না। ব্যাগের মধ্যে যা থাকবে সব ঢালতে হবে। সব ঢেলে পড়াশোনা করেছে একটু, এখন গুছিয়ে রাখবো। দিয়ে জামা কাপড় কালকেকারও আছে কিছু, সব জামা কাপড় শুকিয়েছিল না, ভাঁজ করা হয়েছিল না। হ্যাঁ, কালকেকারও কিছু জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করব। আর আজকে যেগুলো কেচেছিলাম সেগুলোও শুকিয়েই গিয়েছে, আর কিছু জামা কাপড় আছে উপরে, ওগুলো পরে এনে ভাঁজ করে নেব। এ দেখো বইগুলোর গোছানো হয়ে গিয়েছে, বিছানাটাও মোটামুটি একটু পরিষ্কার করে বসলাম জামা কাপড়গুলো গোছাতে। এবার জামা কাপড় গোছানো হয়ে গেলে সবগুলো জায়গায় জায়গায় রেখে দেবো, তারপর বিছানাটা ঝেড়ে নেব। এই কাজগুলো কমপ্লিট করে তারপর আমি আলমারিটা পরিষ্কার করব। মানে এই ঘর এত নোংরা থাকলে আর অন্য কাজে মন যাবে না, সেজন্য ঘরটা আগে পরিষ্কার করব, তারপর আলমারিটা পরিষ্কার করব। এই দেখো, এই ঘরটা গোছানো হয়ে গিয়েছে, ওই ঘরটাও হয়ে গিয়েছে গুছানো। চলো তোমাদেরকে দেখাই, এরকম করে গুছিয়ে নিয়েছি। চলো, এই দেখো, এই ঘরটা এরকম করে গুছিয়ে নিলাম। ওই ঘরটা তো তোমাদেরকে আগে দেখিয়েছি, ওটাও হয়ে গিয়েছে, এটাও হয়ে গিয়েছে। চলো তারপরে আসছি। এই দেখো, এখানে শসা, কলা, আম, লিচু নিয়ে নিয়েছি, এখন খাবো আমি আর মেয়ে। আর এখানে লেবুর রস করলাম, একটা লেবুর রস, আজকে একদমই অল্প হয়েছে লেবুর রসটা। লেবুর রসটা মেয়েকে খাইয়ে দেবো এখন। আজকে ভিডিও সেরকমভাবে করতে পারিনি, যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আলমারিটা গুছাচ্ছিলাম, সেজন্য আর ভিডিও করা হয়নি। ওই কাজটা কমপ্লিটই হচ্ছিল না, করতেই পারছিলাম না, টাইম পাচ্ছিলাম না। ওই জন্য ভেবেছিলাম আজকে ওই কাজটা করব, তাই আজকে ওই কাজটা করে নিয়েছি।
চলো ভিডিওটা আর বড় করব না, দেখি যদি টাইম হয় তো ভিডিও আর করবো, নাহলে ভিডিও আর করবো না, এটুকুই দিব তোমাদেরকে।
ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।